ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গিতে গভীর রাতে বিভিন্ন এলাকা ঘুরে রাস্তার পাশে শুয়ে থাকা মানুষ, অসহায় ভবঘুরে ও শীতার্ত এতিমদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে উপজেলা প্রশাসন। শুক্রবার গভীর রাতে বড়বাড়ি, দুয়োশুয়ো এবং ভানোর ইউনিয়নের রাস্তার পাশে শুয়ে থাকা মানুষ, এতিমখানা ও আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দাদের মাঝে দুই শতাধিক শীতবস্ত্র বিতরণ করেন উপজেলার সহকারী কমিশনার মোহাম্মদ আরাফাত হোসাইন। এ সময় আনসার সদস্যরা এবং উপজেলা পরিষদের সি এ মোজাম্মেল হক তার সাথে ছিলেন। উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ আরাফাত হোসাইন জানান, কয়েকদিন ধরে শীত বেড়েছে। আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দা, স্থানীয় এতিমখানা এবং রাস্তার পাশে শুয়ে রাত্রিযাপন করা ভবঘুরে শীতার্ত মানুষদের দুর্ভোগ কিছুটা লাঘব করতে শীতবস্ত্র বিতরণ শুরু করেছে উপজেলা প্রশাসন। পর্যায়ক্রমে সবগুলো এলাকায় এ কার্যক্রম চলবে বলে জানান তিনি। বাগেরহাটের চিতলমারীতে শেরেবাংলা ডিগ্রি কলেজ ছাত্রদলের উদ্যোগে চোদ্দ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে শনিবার সকাল এগারোটায় কলেজ সেমিনার হলে শিক্ষার্থীদের মাঝে শহীদ বুদ্ধিজীবী দিবসের চিত্র প্রদর্শন আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় কলেজ ছাত্রদলের সদ্য সাবেক আহ্বায়ক শহীদ মীরের সভাপতিত্বে ও সদস্য সচিব ইমরান মিরাজের সঞ্চালনায় সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি স্বাধীন মোল্লা, যুগ্ম সাধারণ সম্পাদক হুমায়ুন শেখ, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক লিমন বিশ্বাস ইউনুস, সদস্য সচিব এলাহি মোল্লা, উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আজমল হোসেন আজিম, সদস্য জাহিদ হাসান সুমন সহ আরও অনেকে। এছাড়াও আলোচনা সভায় চিতলমারী উপজেলার সকল ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ কলেজ ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবার সম্মেলনের মাধ্যমে সারা দেশে তৃণমূলে নতুন নেতৃত্বে সব কমিটি পুনর্গঠন করতে চায়। এ বিষয়ে দলের শীর্ষ নেতাদের চিঠি দেওয়া হয়েছে। সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন ছাত্র নেতাকর্মীরা। এ লক্ষ্যে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ইসলামাবাদ ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে সাবেক মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা মরহুম নুরুল হুদার জ্যেষ্ঠ পুত্র ও চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদার নির্দেশে গণমিছিল করা হয়েছে। মিছিলটি নন্দলালপুর পশ্চিম বাজার থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় সেখানে এসে শেষ হয়। আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক কবির মজুমদার ও ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জাকির হোসেনের সভাপতিত্বে ও ইউপি সদস্য এবং সাবেক ছাত্রনেতা আল আমিনের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন ইসলামাবাদ ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান সহ আরও অনেকে। তিন নং সুবিদপুর ইউনিয়নের বড়গাঁও হাই স্কুল মাঠে ফারুক মোল্লার উদ্যোগে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদগঞ্জ উপজেলার বিএনপির সাবেক সভাপতি, বিএনপির নির্বাহী কমিটির ব্যাংকিং ও রাজস্ব বিষয়ক সম্পাদক সাবেক এমপি লায়ন মোহাম্মদ হারুনুর রশিদ।
ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সিরাজ মাস্টারের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মোল্লা ডেভেলপমেন্ট লিমিটেডের চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কৃষক দল কেন্দ্রীয় কমিটির সদস্য, সৌদি প্রবাসী দাম্মাম কেন্দ্রীয় বিএনপির সভাপতি আলহাজ ফারুক হোসেন মোল্লা, ফরিদগঞ্জ উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক নাসর নাসির পাটোয়ারি সহ আরও অনেকে। এ সময় উপস্থিত ছিলেন ফরিদগঞ্জ উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মাহবুব মোর্শেদ কোচি পাটোয়ারি, ফজলুর রহমান, পৌর স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক সেলিম রাড়ি, জেলা কৃষক দলের সদস্য জামাল ব্যাপারী সহ আরও অনেকে।